অনলাইনের ভালোবাসা কখনোই ভালো না। অনলাইনে ভালোবেসে বিয়ে করে না কেউ, শুধু প্রতারণা করে সবাই সবার সাথে। অনলাইনে ভালোবাসা করে আমি কেমন আছি সব কিছু শেয়ার করব আপনাদের সাথে। হয়তোবা কারো ভালো লাগতে পারে আমার কথাগুলা, আবার কারো কাছে খারাপও লাগতে পারে, আবার কেউ গালিও দিতে পারেন। যাই হোক, আমি তারপরও আমার কথাগুলো শেয়ার করব আপনাদের সাথে, কারণ ভালো মন্দ সবসময় শেয়ার করি, অবশ্যই শেয়ার করব। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতু। সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন এবং সুস্থ আছেন। চলে আসলাম নতুন আর একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে কিছু কথা শেয়ার করার জন্য। যাই হোক, আমাকে অনেকেই অনেক প্রশ্ন করেন যে আমার হাজব্যান্ড কোথায় থাকে, আমি কোথায় থাকি। আবার অনেকে বলে যে হাজব্যান্ড আছে তাহলে বিদেশে কাজ করেন কেন, হাজব্যান্ড কি ভাত খাওয়াইতে পারে না। আবার বলে যে অনলাইনে অনলাইনে বিয়ে করে, মানে অনলাইনে বিয়ে করে কেউ সুখী হয় না, অনেক কথা বলে। কমেন্ট, সবার কমেন্ট তো তোলা আমার পক্ষে সম্ভব না ভাই। তো সেজন্য একটা ভিডিও তৈরি করতে আসলাম যে আপনাদের সাথে কিছু কথা শেয়ার করি, হয়তো বা ভালো কিছু শিখতে পারেন বা আবার আমাকে গালিও দিতে পারেন, তাতে আমার কোনো কিছু যায় আসে না। তো আমি হচ্ছে আমার একটু ছোট্ট একটু কাহিনী বলি। আমি অনলাইনের একজন মানুষের সাথে আছি এবং সারা জীবন তার সাথে থাকতে চাই। তার সাথে আমি কেমন আছি, কি ধরনের মন মানসিকতার মানুষ হইলে আসলে জায়গাটা কোনো দিন মানে বাধা হয়ে দাঁড়ায় না। কোন জায়গা থেকে আপনি মানুষটাকে আনলেন, কোন জায়গা থেকে আপনি মানুষটার সাথে পরিচিত হলেন, এটাও কিন্তু যায় আসে না। আসলে ভালোবাসাটা হচ্ছে মেন, বুঝতে পেরেছেন? ভালোবাসাটা এমন একটা জিনিস, সেটা আল্লাহর তরফ থেকে সৃষ্টি হয় মানুষের উপরে। তো যার উপরে একবার ভালোবাসা পড়ে, আমি মনে করি না, মানে সত্যিকারের ভালোবাসা যদি পড়ে কারোর উপরে, সেটা আপনি যেখান থেকেই হোক, যেভাবেই হোক, আর বয়স কম বেশিও আমার মনে হয় না যেটা বাধা হয়ে দাঁড়ায়। ভালোবাসা এমন একটা জিনিস। তো যাই হোক, আমাদের আমাদের সমাজে তো সবাই অভিনয় করে কাটায়, অভিনয় করে বাঁচে, যার কারণে মানুষগুলা কেউ কাউরে বিশ্বাস করতে চায় না বা বিশ্বাস করে না, বা অনেক অনেক সম্পর্ক প্রতারণার কারণে ভেঙে যায়। কেউ কারোর মানে একদম কাছাকাছি যাইতে পারে না, এরকমটাই হয়।
তো আমার একটু ছোট্ট কাহিনী বলতে চাই আমি। তো ভিডিও কিন্তু অনেক বড় হবে, লং হবে, অল্প অল্প করেই একটু একটু করে আপনাদেরকে জানাবো। আর আমার ভিডিওগুলো যারা দেখেন অবশ্যই আমাকে সাপোর্ট করবেন এবং আমার পাশে থাকবেন, কারণ একটু হাসাতে চেষ্টা করি, দুষ্টমি করে কমেন্টগুলো পড়ি। আর হচ্ছে দেশে গিয়ে ভালো ভালো কন্টেন্ট তৈরি করব ইনশাল্লাহ। তো আমার পাশে থাকবেন, আপনাদের এই বোনটাকে একটু সাপোর্ট করবেন। সবাই বলে অনলাইনে ভালোবাসলে প্রতারণা করে। ভাই অনলাইনে তো সবাই, এমন কোনো মানুষ নাই যে টিকটক দেখে না, এমন কোনো মানুষ নাই যে ইউটিউব চ্যানেল দেখে না, এমন কোনো মানুষ নাই যে ফেসবুক চালায় না। আমার মনে হয় না যে বাদ আছে কেউ, যার হাতে ফোন আছে, বড় ফোন, সেই মনে করেন এগুলো ইউজ করে। তো তাহলে কি সব মানুষগুলোই খারাপ? এগুলো যারা করে, এগুলো যারা দেখে, এগুলো কি সবাই খারাপ? না রে ভাই, সবাই খারাপ না, কারণ আমাদের মতো মানুষগুলোই এগুলো ইউজ করে, দেখে সময় কাটানোর জন্য। যাই হোক, এটা হচ্ছে বিনোদনের একটা জায়গা, এখানে ভালো মন্দ খারাপ সবাই থাকবে, এটাই স্বাভাবিক। তো সেটা হচ্ছে যে ভালো একজন মানুষ দেখে শুনে বুঝে শুনে প্রেম করতে হবে। অনেকেই আছে ওরে বাপরে বাপ, মনে করেন যে এমন আশা দেখাইবে, কিন্তু লাস্টে কইবে কি আমার মোবাইলে সমস্যা, তয় এর লিগে বন্ধ ইয়ে থাকে, এমন মানে মনে করেন চেঞ্জ করে চালাইতে আছে। এই বিলে অনেক প্রতারক আমি দেখছি, ওরে কসম কিরা কাটতে হইয়ে পর মনে হয় না এই অনলাইনে অনেক মানুষরে দেখছি, তারপরও আবার চলে যায়। তো ওই ওই অভিজ্ঞতা থেকেই মানুষ খারাপ বলে বা ঘৃণা করে। কিন্তু ভাই মানুষ চিনতে হবে, মানুষের বুঝতে হবে। আপনি যা তার সাথে পাইলেন, আপনি প্রেম করলেন, সেটা তো হবে না। মানুষকে চিনতে হবে, বুঝতে হবে। আপনি এক বছর দুই বছর কথা বলেন, তারপর জানেন যে মানুষটা কেমন। মানুষের ভাবমূর্তি দেখলেই তো বোঝা যায়। একটা মানুষের সাথে আপনি লং টাইম কথা বললে তার মনের ব্যাপারটা বুঝতে পারবেন যে তার মনে কি চায়, তার কথাবার্তার ধরন দেখলে বুঝতে পারবেন। তো এই যাই হোক, সব মিলিয়ে আগে মানুষ চিনতে হবে। খারাপ ভালো তো সব জায়গায় থাকবে, পৃথিবীর সব প্রান্তে আছে খারাপ ভালো, তো এগুলো বাছাই করে তারপরে চলতে হবে। যাই হোক, অনলাইনে একজনকে নিজের পছন্দ করে তারপরে জীবন সঙ্গিনী করছি। তার বাড়ি অনেক দূর আমার বাড়ি থেকে। আমি হচ্ছে বরিশালের মেয়ে আর সে হচ্ছে সিলেটের ছেলে। তো আলহামদুলিল্লাহ আমরা দেশে গিয়ে বিয়ে করি এবং ভালো আছি দুইজন। আবার দুই প্রান্তেই চলে যাই।
তো বাকি জীবনটা কেমন কাটবে জানি না, কিন্তু খুবই ভালো আছি। সে আমাকে অনেক বোঝে, আমিও তাকে অনেক বুঝি। আলহামদুলিল্লাহ আমরা দুইজনই কর্ম করি করতেছি। আর আমাদের বিয়ের বয়স প্রায় আড়াই বছর হয়ে গেছে। আড়াই বছরে আমার কোনো জায়গা থেকে আমি কষ্ট দেখি নাই। তারপরে দেশে যাব, সংসার করব, তাহলে বুঝবো ভালো মন্দ। আরেকটা কথা কি, ভালো যে সে সবসময়ের জন্যই ভালো, আর যারা খারাপ হয় তারা অল্পতেই খারাপ হয় বা তাদের বিয়ে পেয়ে বোঝা যায়। তো যাই হোক, আমার হাজব্যান্ড বেস্ট আমার কাছে, আর কার কাছে কি সেটা আমি জানি না। খুব ভালো আছি। অনলাইনে এই মানুষটাকে আমি পাবো কখনো চিন্তা করি নাই। আর আসলে অনলাইনে ভালোবাসা খারাপ, অনলাইনে প্রেম প্রীতি খারাপ, এগুলো আমি জান মানে এইগুলো জানবো কোথা থেকে? অনলাইন প্ল্যাটফর্মটাই তো আমি চিনতাম না, সত্যি কথা। আর এই অনলাইনের প্ল্যাটফর্মে পড়েই মনে করেন যে তারে আমি পাইছি। মানে প্রথম দিন যখন আমি এই অনলাইনে ঢুকি, মানে একটা মেসেজ আসে, তো মেসেজটার উপরে আমি ক্লিক করি, তো ইমো গ্রুপ আসে, ওইটা আমি বুঝি নাই। তো এই অনলাইন গ্রুপ আমি কিন্তু বুঝতাম না, জানতাম না এটা কি। তো এটার ভালোবাসা কেমন হয়, মিষ্টি না তিতা, এগুলো তো বুঝতাম না। যেহেতু আমি অনলাইনই বুঝি না, তাহলে আমি এগুলো বুঝবো কীভাবে? তো যাই হোক, ভালো মন্দ মানুষ আছে, ভালোবাসা প্রতারণা করে সেটা বুঝতাম, কিন্তু এই অনলাইনে যে এগুলো করে এগুলো তো বুঝতাম না। তো যাই হোক, একটা মেসেজ আসে, মেসেজে আমি ওই ক্লিক করি, ক্লিক করে যাই তাদের কাছে পড়ি। তো পড়ার পরে ওখানে বসে পরিচয় হয়ে সবাই সবার মতো। যাই হোক, ওখানে মাঝে মাঝে যাইতাম, ওখান থেকেই তার সাথে আমার পরিচয়। তো যে আড়াই বছর পরিচয়, আর আড়াই বছর পরে আমি দেশে যাই। দেশে যাওয়ার পরে দুইজনে বিয়ে করি। আলহামদুলিল্লাহ, আমার বিয়ের বয়সও আড়াই বছর হয়ে গেছে। তো অনেক ভালো আছি, অনেক সুস্থ সুখে আছি। তো সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যেন ভালো থাকি তাকে নিয়ে, এটুকুই চাওয়া। আর ভালো থাকা আর ভালো বাসা দুইটা জিনিসের জন্যই ভালো মন মানসিকতা লাগবে, বুঝতে পারছেন? ভালো মানুষ দরকার। খারাপ মানুষের কাছে আপনি যদি আচারের দোকানে যাই ঝালমুড়ি খোঁজেন, কখনো পাবেন? পাবেন না। আর আপনি যদি ঝালমুড়ির দোকানে যেয়ে আচার খোঁজেন, তাও কখনো পাবেন না। আপনি আচারের দোকানে যেয়ে আচার খুঁজলে অবশ্যই পাবেন। তা আমি কি কথাটা বুঝাইতে চাইছি অবশ্যই বুঝতে পারছেন সবাই, যে ভালো মানুষের কাছে ভালোবাসা বা অধিকার বা দায়িত্ব এগুলো বুঝাইতে হয় না। ভালো ড্রাইভার যেমন একজন গাড়ি ড্রাইভ করতে পারে, একটা গাড়ি ড্রাইভ করতে পারে, তেমনি ভালো একজন স্বামীও তার স্ত্রীকে চালাই রাখতে পারে, ভালোভাবে পরিচালনা করতে পারে। সেজন্য আর যুদ্ধের প্রয়োজন হয় না। যুদ্ধ কাদের সাথে হয় জানেন? যারা এগুলো বোঝে না, বুঝতে চেষ্টা করে না, এগুলো কি, এগুলো বুঝতেই চেষ্টা করে না। তো আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি আমি। আমার আমার লাইফে আমি এমন একজন ভালো মানুষ পাবো কখনো চিন্তাও করে নাই। আমি আমার স্বামীকে নিয়ে অনেক গর্ব করি, কারণ সে আমাকে অনেক ভালোবাসে, অনেক বোঝে। আমার আর কিছু চাওয়ার নেই এই পৃথিবীতে। বাকি জীবন জানি তার সেবা করে বা তার যত্ন করে তাকে আমি ভালো রাখতে পারি, এইটুকুই আমার চাওয়া। সেও আমাকে অনেক বোঝে, আমিও তারে অনেক বুঝি। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। জীবনে পারফেক্ট মানুষ না হলে সুখী হওয়া যায় না। আমার হাজব্যান্ডের জন্য আমার কোনো টেনশনই হয় না, সেও আমাকে নিয়ে ওরকম কোনো টেনশন করে না, কারণ দুইজন দুজনকে অনেক ভালোভাবে বুঝি আর ভালোভাবে রেসপেক্ট করি। পৃথিবীর সব কিছু পরে, সে আমার কাছে আগে, তার সব কিছু আমার কাছে আগে, তারপরে আধার্স সব কিছু, বুঝতে পারছেন? তো আপনাদের সাথে এই সুন্দর জিনিসটা আমি শেয়ার করছি, আমার ভালো লাগছে, ঠিক আছে? আর আমার ভিডিওটা ভালো লাগলে আপনারা একটু সাপোর্ট করবেন, এইটুকুই চাওয়া। সুন্দর সুন্দর ভিডিও দেশে গেলে অবশ্যই সুন্দর সুন্দর কন্টেন্ট তৈরি করব এবং যা কিছু করব শেয়ার করব ইনশাল্লাহ। তো বিদেশের বাড়িতে অনেক কিছু শেয়ার করা যায় না, তো সেজন্য কথাই বলি। তো আমার ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দিবেন, সাথেই থাকবেন। আজকে এ পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।